আজকের পর্বে আমি দেখাবো কম খরচে কিভাবে কক্সবাজার থেকে ঢাকা যাবেন ট্রেনে করে, এমনকি এসি কেবিনে করে। আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়েছি, তার মধ্যে চারজন যাচ্ছি। আমাদের ট্রেনের সময় 12টা 30 মিনিটে, তাই আমরা সকাল সকাল আমাদের হোটেলে বুফে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আগের পর্বে দেখেছিলেন আমরা কোন হোটেলে ছিলাম আর কোথায় কোথায় ঘুরেছি, সব ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রুম থেকে সি ভিউ দেখা যাচ্ছে, কত সুন্দর। এই হোটেলটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমরা 2 দিন ছিলাম। ব্রেকফাস্ট ছিল সকালে, বুফে ব্রেকফাস্ট আনলিমিটেড, খুব ভালো লেগেছে। ওনাদের বিহেভিয়ারও কিন্তু অনেক ভালো ছিল। এই দেখতেই পাচ্ছেন আমরা আজকে চলে যাচ্ছি দুপুর 12টা 30 মিনিটে আমাদের ট্রেন। খুব সুন্দর, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, খুব বাতাস ছিল, খুব সুন্দর লাগছিল। আর একটু মিস করছিলাম, 2 দিন ছিলাম, খুব ভালো লেগেছে। আমরা চারজন এসেছিলাম কক্সবাজার। আমাদের ট্রিপটা এবার খুব মজা হয়েছে আর অনেক জায়গায় আমরা ঘুরেছি। চেক আউটের টাইম 11টা পর্যন্ত, আমরা 11টার আগেই বের হয়ে যাচ্ছি। আর 12:30টায় আমাদের ট্রেন যেহেতু, এজন্য আমরা এখান থেকে 12টায় রওনা দিব। আপনারা চাইলে নিচে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওনাদের লকারও আছে, তাও কোনো সমস্যা নেই, রাখতে পারবেন, লকারের ব্যবস্থা আছে। আর চাইলে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন লকারে জিনিসপত্র রেখে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মূলত এই হোটেলটা নেওয়া সিভিউর জন্য। আমরা এবার কলাতলিতে ছিলাম। কলাতলি থেকে মাত্র 100 টাকা একটা অটো ভাড়া নিয়ে আমরা চলে এসেছি স্টেশনে। আমরা 12টা 15 মিনিটে স্টেশনে এসে পৌঁছাই, মাত্র 15 মিনিট লেগেছে। যেহেতু খ বগিতে কেবিন, এজন্য আমাদের একটু অনেকটা পথ হাঁটতে হয়েছে। আমরা ঢাকা থেকে কক্সবাজার পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার এসেছি। তার মধ্যে স্নিগ্ধা সিট নিয়েছিলাম। আসার সময় চিন্তা করলাম কেবিনে আসব, তাই আমরা কেবিন নিয়ে নিলাম, কারণ কেবিনে কিন্তু খুব আরাম করে আসা যায়। আর যেহেতু সিঙ্গেল কেবিন নিয়েছি, সিঙ্গেল কেবিনে আমরা চারজন যাচ্ছি, তিনজন অ্যাডাল্ট একজন বেবি। আমরা এই যে সিঙ্গেল কেবিনটা নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে নিচে সিট, উপরেও কিন্তু বসার ব্যবস্থা আছে, শোয়ার ব্যবস্থা আছে। এই সিটটা সোজা করে দিলে কিন্তু উপরে শোয়া যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এসি ছিল পুরাটা, খুব ঠান্ডা ছিল। আর চারজনের জন্য কিন্তু এনাফ, খুব সুন্দর। আমরা এই কেবিনটা নিয়েছি, আমাদের কাছে খুব আরামদায়ক একটা জার্নি হয়েছে।
দেখতেই পাচ্ছেন। আর চারজন যদি অ্যাডাল্ট হয় আপনারা অবশ্যই একটা চেয়ার নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখানে অনায়াসে যেতে পারবেন। কিন্তু বেবি হলে কিন্তু অসুবিধা নেই। এই যে আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে, 12টা 30-এ ছাড়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়েছে 15 মিনিট। এখন 12:45 বাজে। বলে রাখা ভালো, এই ট্রেনের নাম কক্সবাজার এক্সপ্রেস। কক্সবাজার স্টেশন থেকে দুপুর 12টা 30 মিনিটে ছেড়ে গিয়ে আর আমরা নামবো রাত 9টায় কমলাপুর স্টেশনে। যদি আপনারা বিমানবন্দর স্টেশন নামতে চান তাহলে 8:30টায় নামাবে বিমানবন্দর স্টেশন, একটু আগে পরে হতে পারে, যেহেতু 15 মিনিট লেট হয়েছে। আমার কাছে এই কক্সবাজার স্টেশনটা খুবই ভালো লেগেছে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্টেশন কিন্তু কক্সবাজার রেলওয়ে স্টেশনটা। অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল। আর আমি এ প্রথম ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে করে এসেছি, এই স্টেশনে নেমেছি। আর আগে কিন্তু অনেকবার আমি বাসে করে ট্রাভেল করেছি, তার ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কম খরচের কক্সবাজারের অনেক হোটেলের রিভিউ কিন্তু আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তার মধ্যে ট্রাভেল ব্লগও কিন্তু আছে, স্লিপার বাসেরও কম খরচে কিভাবে যাবেন তারও ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনারা আমাদের ট্রাভেল ব্লগ কিন্তু অনেক পছন্দ করেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোরগ পোলাও নিয়েছি 230 টাকা করে। আর এই যে মাঠা দেখতে পাচ্ছেন, এটার দাম 30 টাকা। আর এই যে আমরা এসে পৌঁছালাম, একটু দেরি হয়ে গিয়েছে, একটু দেরি বলতে এখন রাত 10টা বাজে, 10টা বেজে গিয়েছে। তার মধ্যে ঢাকায় প্রচণ্ড বৃষ্টি, অনেক জায়গায় পানি জমে গিয়েছে, কিভাবে যাব আসলে জানি না। এই যে ভাইয়া চলে এসেছে আমাদের রিসিভ করার জন্য, আমরা যাচ্ছি, দেখি কতক্ষণে বাসায় গিয়ে পৌঁছাই। আমাদের জার্নিটা অনেক ভালো ছিল আজকে। এই যে যাই বলেছিলাম, আমরা পানির মধ্যে বসে আছি, অনেক পানি। আমি একটু ট্রেনের ভাড়াটা একটু বলে দিই। আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়েছিলাম, তার মধ্যে 10 দিন আগে আমরা অনলাইনের মাধ্যমে টিকিটটা কেটে নিয়েছি। আমাদের অনলাইন চার্জ সহ 4300 টাকা খরচ পড়েছে। আমরা চারজন এসেছি, তিনজন অ্যাডাল্ট ছিল, একজন বেবি ছিল। আর দেখতেই পাচ্ছেন এখনও আমরা বাসায় যেতে পারিনি। আর আমরা যখন বাসায় গিয়েছি, বাসায় যাওয়া পর্যন্ত আমাদের রাত 1টা বেজে গিয়েছে। আমরা মিরপুরে যেহেতু যাব। আর আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Bye bye.